আমার পিছনটা দেখে নিশ্চয় বুঝে গেছেন আমি কোনখানে বসে আছি। আছি আমার সরিষার জমিতে। দেখুন আমার সরিষাগুলোর অবস্থা, এই দেখুন। তো প্রত্যেকটা লাগানো হয়েছে লাইন পদ্ধতিতে। দেখুন সরিষাগুলো কি সুন্দর লাইনে আছে। তো আজকে আমার এই সরিষা কেন এত সুন্দর হলো আপনাদেরকে দেখাবো, সরিষার গাছগুলো দেখাবো, সম্পূর্ণটাই দেখাবো। এবং প্রথমে আমি কি কি সার ব্যবস্থা করেছিলাম এবং কীভাবে লাগিয়েছিলাম সম্পূর্ণটাই আপনাদের তুলে ধরবো আজকের এই ভিডিওতে। তো আপনাদেরকে দেখাবো, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন। এবছর তো সরিষা শেষ, সামনে বছর আপনারা এই বীজ নিয়ে এই বীজ থেকে এইরকম গাছ অবশ্যই তৈরি করতে পারেন। তো গাছ যদি এমন হয় তো ফলন কেমন হবে আপনারা দেখুন একবার।
ভিডিওটি দেখতে দেখতে ঠিক এইভাবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য আপনাকে ধন্যবাদ।
এই দেখুন আমার গাছগুলোকে দেখুন আর লাইনটা দেখুন। এই দেখুন লাইনটার অবস্থা দেখুন। এই দেখুন এটা হচ্ছে লাইন, দেখুন এই দেখুন এটা হচ্ছে লাইন, এটা হচ্ছে লাইন। তো এই লাইনেই আমি লাগিয়েছিলাম গাছগুলো। এখন হয়তো দেখাতে পারবো না, তবু আপনাদের একটু দেখানোর চেষ্টা করব যে আমার লাইন থেকে লাইনের দূরত্ব ঠিক কতটা। এই দেখুন একটা গাছ, আর এই দেখুন একটা গাছ। গাছের গোড়ার অংশটা আপনারা ভালো করে লক্ষ্য করবেন। এই দেখুন কতটা মোটা শক্তপোক্ত গাছ। তো এই লাইন থেকে এই লাইনের দূরত্ব ছিল 2 ফুটের মতো, আর এই গাছ থেকে এই গাছের দূরত্ব ছিল 1 ফুট বা 1.5 ফুটের মতো। তো এইরকম টোটাল আমি লাইনে বীজ দিয়ে গিয়েছিলাম। তো ফাইনালি এখন গাছের ঠিক এই রকম অবস্থা। আপনারা এই গাছটাকে লক্ষ্য করুন আর দেখুন গাছের পাতা দেখুন, আর গাছের সুস্থতা দেখুন, কত বড় বড় পাতা দেখুন। এখনও গাছে ফুল, এই দেখুন সবে স্টিক উঠতে শুরু করেছে গাছে। তো এই স্টিকটা উঠবে, এই দেখুন এ গাছে উঠতে শুরু করেছে। আমি যদি মাঠের অন্যান্য সরিষাগুলোকে দেখাই, দেখুন সব ফুল নিয়ে নিয়েছে গাছে, সব ফুল নিয়ে নিয়েছে। কিন্তু আমার এই গাছে এখনও পর্যন্ত ফুল নেই, সবে স্টিক বেরোচ্ছে। তো কেন এরকম গাছটা হলো? আর লাইন পদ্ধতিতে সুফল, এই দেখুন লাইন পদ্ধতিতে সুফলটা দেখুন। এই দেখুন আমি ভিতর দিয়ে চলে যাচ্ছি, কোনো অসুবিধা নেই। এই দেখুন, তো লাইন পদ্ধতিতে অনেকগুলো সুফল আছে। তো সেই সুফলগুলো প্রথমে ধরুন সার ব্যবস্থাপনা। তো আমি যখন সার দেব তখন এই লাইনে সারটাকে ছিটিয়ে দিলেই আমার হয়ে গেল। তারপরে স্প্রে, আমি লাইনে স্প্রে করার কোনো আমার অসুবিধা নেই। যে গ্যাপটুকু আছে এই গ্যাপটুকু অবশ্য যখন পাতা আরও বড় হবে তখন দুদিক থেকে এই গ্যাপটা আর থাকবে না, গ্যাপটা আর বোঝা যাবে না। তো এই দেখুন আমার টোটাল ওদিকে আছে এদিকে আছে, টোটালে এখানে 1.5 বিঘা মতো আছে আমার এই সরিষা।
আপনারা সুন্দর সুন্দর ভিডিওগুলো দেখতে থাকুন আর পাশে থাকা ফলো বাটনটিকে প্রেস করে একটু ফলো করে দিয়ে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।
তো আমার গাছ তো দেখলেন আপনারা। তো আমার এই গাছে আমি যখন চাষ দিয়েছিলাম, তো ফাইনাল চাষের আগে এই 1 বিঘা জমির জন্য আমি 50 কেজি খোল ব্যবহার করেছিলাম। ওটা জমি বীজ দেওয়ার অন্ততপক্ষে 20 দিন আগে আমি জমিতে দিয়ে রেখে দিয়েছিলাম। তো তারপর যখন ফাইনাল চাষ দিই জমিতে, তখন আমি এই 1 বিঘা জমির জন্য 40 কেজি 10 26 26 দিয়েছিলাম। 40 কেজি 10 26 26 1 বিঘা জমির জন্য। তারপর আর কিচ্ছু দিইনি, জমিটা চাষ দিয়ে সমান করে লাইন করে দুটো তিনটে করে আমি বীজ দিয়ে গিয়েছি, দুটো তিনটে করে। তারপর ফাইনালি যেখানে দুটো তিনটে চারটে বীজ পড়ে গেছে সেখানে বেশি সংখ্যক বেরিয়েছিল, তুলে আমি মাত্র একটা দুটো করে রেখে দিয়েছি। তারপর যখন সেচ দিয়েছি, তো সেচের সময় আমি এই 1 বিঘা জমির জন্য 10 কেজি ইউরিয়া আর আপনার 7 কেজি অ্যামোনিয়া, 8 কেজি পটাশ আর 2 কেজি অনুখাদ্য এটুকুই দিয়েছি, বাস, আর কিচ্ছু নয়। এটুকু দিয়ে প্লেন সেচ দিয়ে দিয়েছি, গাছ এই অবস্থা। আর মাঝে একটা স্প্রে দিয়েছি। তো স্প্রেতে কি কি দিয়েছি? স্প্রেতে খুব কম দামের ছত্রাকনাশক স্প্রিন্ট দিয়েছি, আর একটা প্রোপেক্স সুপার কীটনাশক দিয়েছি, আর একটা বায়োভিটা এক্স, যেটা সিউইড এক্সট্রাক্ট, বায়োভিটা এক্স দিয়েছি। তো এখনও পর্যন্ত গাছের এই অবস্থা এরকম আছে। তো আপনারাও চাইলে এরকম সুন্দর গাছ করতে পারেন। এবছর আমি যাদেরকে বীজ দিয়েছিলাম তো তাদের কেমন হয়েছে আমি জানি না, তো আমার গাছের অবস্থা এরকম। তো আপনারা যারা সামনের বছর এই সরিষা চাষ করতে চান, এটা কিন্তু একটা নতুন জাত, যখন ফল হবে, যখন গাছের স্টিকগুলো বের হয়ে যাবে তখন আপনাদের অবশ্যই দেখাবো। আর বিগত দিনে যে গুচ্ছ সরিষা, যা ভিয়েতনাম সরিষা, সেটা তো অবশ্যই আছে, সেটাও থাকবে। তো আপনারা যারা এই সরিষার বীজ নিতে চান, এবছর এখনও পর্যন্ত ফোন আসে বীজের জন্য, কিন্তু আজ থেকে দুঃখিত প্রায় 3 মাস আগে আমার বীজ শেষ হয়ে গেছে, একটা বীজও আমার কাছে নেই। তারপরে হয়তো প্রায় 1 থেকে 1,500 চাষি আমাকে ফোন করেছিল বীজের জন্য, কিন্তু বীজ নেই, দুঃখিত, শেষ হয়ে গেছে অনেক আগে। তো আপনাদের কাছে বলার উদ্দেশ্য একটাই যে আপনারা যারা এই সরিষার বীজ নেবেন, আপনারা তো গাছ দেখে বুঝতে পারলেন যে এই গাছের গাছ যদি এমন হয় তার ফলন কেমন হবে, আপনারা অবশ্যই বুঝতে পেরে গেছেন, কারণ আপনারাও তো চাষ করেন, আপনারা মিলিয়ে দেখবেন আপনাদের সরিষার সাথে।
তো আপনারাও এর বীজ নিতে গেলে আমার সঙ্গে আগে থেকে যোগাযোগ করবেন, আগে থেকে যোগাযোগ করে বুকিং করে রাখবেন, না হলে কিন্তু বীজ পাবেন না। এটা 100% গ্যারেন্টি আমার। তার কারণ এটা আমার একটা পাটে আছে 12 কাঠা। তো এই 12 কাঠা জমিতে আমি আপনাদেরকে 3.5 কুইন্টাল মেপে দেখিয়ে দেবো। এই 12 কাঠা জমি থেকে কথা দিচ্ছি আমি, 3.5 কুইন্টাল আমি যেদিনকে মারবো এই রায়, সেদিনকে মেরে আপনাদের এখান থেকেই দেখিয়ে দেবো। 3.5 কুইন্টাল আমার টার্গেট। হ্যাঁ, তাতে 2-10 কেজি কম বেশি হতেই পারে, কিন্তু আমার টার্গেট 3.5 কুইন্টাল। তো আপনারা আগে থেকে অগ্রিম বুকিং দিয়ে রাখবেন, না হলে কিন্তু বীজ পাবেন না। আমি স্ক্রিনে আমার নাম্বার দিয়ে দেবো, আপনারা নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারেন আমার সঙ্গে। তো যাই হোক, আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন ও মন দিয়ে নতুনত্ব কিছু চাষ করুন এবং সেটাকে যত্ন করুন। আমার হলে আপনার কেন হবে না? আপনারও হবে, অবশ্যই হবে।